আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জুটে যাব কিনা আপনারা কি মনে করেন যাওয়া দরকার এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না আজকে যদি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয় ভাই তুমি বলতো এদেশে নির্বাচনটা কখন হওয়া উচিত সেও একটা জবাব দেবে দিবে না এখন সবাই কিন্তু সচেতন কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে এই গত পরশু দিন আবার আমরা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছে এই আন্দোলনের সময় সাত আট বছরের শিশু এইভাবে তার সামনে মাইক্রোফোন ধরে জিজ্ঞেস করেছে তুমি কেন এসেছ এত চমৎকার উত্তর এক একটা শিশু দিয়েছে আমি বলি যে ও শিশু হয় কিভাবে ও তো সত্তর বছরের পরিপক্ক মানুষ কাজে আজকে মানুষ কি পরিমাণ সচেতন সেই জায়গায় আমি যা বলবো মানুষ তাই মানবে বরঞ্চ মানুষ যা চাইবে তাদের বিবেক যেখানে সায় দিবে যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদেরকে পড়তে হবে মনের সাহিত্যটা পড়তে হবে মনের কবিতা পড়তে হবে মনের গদ্য পড়তে হবে যদি মানুষের মনের গদ্য পড়তে না পারি আমরা আমরাও এটা বুঝতে হবে আমাদের আলহামদুলিল্লাহ আমরা এই জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি যে আমরা আমাদের জানা মতো ওই দলটায় বাড়াবাড়ির দিকে এখনো আমরা যাইনি তারপরে এটা আমরা বলতে পারবো না যে আমাদের দুষও নেই ভুলও নেই আমরা কোনো অপরাধ করিনি এটা বলতে পারবো আমাদের দূষও আছে বহুল আছে অপরাধও আছে এখন জাতি বহুমুখী সংকট একদিকে শহীদ পরিবারগুলো গুলো আহাজারি করছে আহতরা হাসপাতালের কি হাত কষ্টের মধ্যে তারা আছে আবার ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে যারা জনগণের জন্য রাজনীতি করে রাজনীতি তো জনগণের জন্য তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন নির্বাচন নির্বাচনে জিতির ফলে জাতি এটাকে কবর করবে কবর করবে কিন্তু সেটা তারা শুরু করে দিছে আর নির্বাচন লাগেও তো না ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে যা অমিলি পনেরো বছরে সাজিয়েছিল এর আশি পার্সেন্ট ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে আর বিশ ভাগ বাকি আছে তার কি করবেন সরকারের কি সরকার তো হয়েই গেছে না